আসসালামু আলাইকুম। সামনে কুরবানি ঈদ, আর ঈদের গরুর মাংস আমরা মাটির পাতিলে রান্না করব ভেবে কয়েকটি পাতিল কিনে আনা হয়েছে আর কয়েকটি দই পাতানো ভাঁড়। ঈদ হইতে কয়েকদিন দেরি আছে, তাই আমরা সবাই ভাবলাম বাড়ির ছাদেই একটা ছোট্ট পিকনিকের আয়োজন করা হোক। আর তাই রাতের সব রান্না আমরা মাটির পাতিলে করে করব। একদিকে আমার ভাবি মাটির চুলায় মাটির পাতিলে ভাত রান্না চড়াই দিছে, আর অন্যদিকে মা সোনালি মুরগি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। ভাত রান্না শেষ, এবার মুরগির মাংস চড়াই দিব। তার জন্য প্রথমে মাটির পাতিলটি পরিষ্কারভাবে ধুয়ে সামান্য তেল মাখিয়ে নেওয়া হয়েছে। এখানে দেড় কেজি পরিমাণ মুরগির মাংস আছে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম দেড় চা চামচ। এরপর বড় বড় পিস করে কেটে রাখা তিনটা আলু দিয়ে দিলাম। এবার দিচ্ছি তিনটা গোটা রসুন এবং চারটা কেটে রাখা পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং দুই চা চামচ পরিমাণ গুঁড়ামরিচ, এক চা চামচ পরিমাণ বাটা মশলা এবং দেড় চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচামরিচ এবং দেড় কাপ পরিমাণ সয়াবিন তেল। এই রান্নাটা ঝাল ঝাল মুরগির মাংসের ঝোল হবে, তাই ঝালের পরিমাণ একটু বেশি দেওয়া হয়েছে। এবার এগুলো সুন্দরভাবে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে আমার মা। কিছুক্ষণ এভাবে মাখিয়ে নেওয়ার পর এক কাপ পরিমাণ পানি দিয়ে দেওয়া হবে। সব কিছু দেওয়া শেষ। এবার চুলায় বসিয়ে মাংসটি সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে আবার লাড়কি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছে। আবার আরও কিছুক্ষণ কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। মাটির চুলায় রান্না এবং মাটির পাতিলে রান্না সবসময় অন্যরকম একটা স্বাদ বহন করে। আমরা যখন ছোট ছিলাম প্রায়ই এরকম খাওয়া হতো মাটির পাতিলে, কিন্তু বড় হয়ে যাওয়ার পর দীর্ঘদিন আর খাওয়া হয়নি। আর তাই আজকের রান্নার জন্য বাড়ির সবাই আমরা অনেক এক্সাইটেড ছিলাম। অতিরিক্ত পানি শুকিয়ে তেল ভেসে উঠেছে, কষিয়ে নেওয়া শেষ। এবার এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। এটা মুরগির ঝাল ঝাল ঝোল রান্না করা হচ্ছে। অনেকক্ষণ কষিয়ে নেওয়ার ফলে অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, তাই বেশিক্ষণ রান্না করতে হবে না। এবার ভেজে রাখা জিরা গুঁড়া দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নামিয়ে পরিবেশন করে নেব। মা কিভাবে যেন সব আন্দাজ মতো দিয়ে দেয় তরকারিতে, তারপরেও সব কিছু একদম ঠিকঠাক হয়। অনেক বছরের অভিজ্ঞতা বলে কথা। অনেক সুন্দর কালার আর অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়ে এসেছে। দেখতে যেমন অনেকটা লোভনীয় আর সুন্দর লাগছে, ঠিক খেতেও তেমন অসাধারণ স্বাদ হয়েছে। আশা রাখছি আপনাদের রান্নার ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।